একটু বাইরে গেলাম,
হ্যালো, সকাল সকাল রান্নার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো দেখো কড়াইতে পাঁচ ফোড়ন ভাজছি।
ও একটু বাইরে গেলাম।
হ্যাঁ, বাইরে বলতে গেটের সামনে দাঁড়াবে,
না বাইরে বাইরে
আমাদের ব্যালকনির বাইরে যাবে না। এই রেসিপিটা স্পেশালি ডায়েট স্পেশাল। রেসিপিটা শুরু করার আগে যেটা করেছি, এই যে দেখতে পাচ্ছ বড়ি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এই যে এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আজকালকার দিনে আমরা যে পরিমাণে হেলদি ফুড খাই, বা যারা মনে করছেন যে ডায়েট করবেন বাট একটু টেস্ট যাতে হয় খাবারে, তারা কিন্তু এই রেসিপিটা নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। এইখানে আমি যে সবজিগুলো দিলাম সেগুলো হলো স্কোয়াশ আর আলু। স্কোয়াশ কিন্তু যাদের ডায়াবেটিস আছে খুব উপকার দেয়। ছোট্ট ছোট্ট করে একটা আলু, ছোট আলু কাটা, শুধু স্কোয়াশ দিয়ে করলে কি জলসা ভাব চলে আসতো, এই জন্য আলুটা দেয়া। চলে যাও ব্যালকনিতে। আসলে আজকে ওর নাইট ডিউটি, এই জন্য উনি এক তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাবে, এই জন্য টিফিনের এই তরকারিটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এটা টিফিনেও খাবে, রেখে দেবো, রাতেও রুটি দিয়ে খেয়ে নেবে। এটাতে এবার লবণ দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এই যে তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা, এর মধ্যে দিয়েছি আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু টমেটো পিউরি দিয়ে মিক্সড করে রাখছি। এই যে এখানে চাপা দেওয়া আছে, একটু নরম হয়ে এলেই এই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। এই যে এখানে তাওয়ায় পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখুন পটপট করে ফাটছে। এইবার এইগুলোকে হামানদিস্তায় নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়োটা রান্নায় দিয়ে অল্প একটুখানি গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে।
যেহেতু প্রথমে তেলের ব্যবহারটা নেই, তাই রান্নাটাকে একটু টেস্টি করার জন্য এই গুঁড়োটা দিলাম। পাঁচফোড়ন বা ধনে, রাঁধুনি, মৌরি, এগুলো শরীরের জন্যও ভালো, কোনো প্রবলেমও হয় না, সুতরাং নিশ্চিন্তে এগুলো খাওয়া যেতে পারে। লবণটা কম আছে, একটু লবণ দেব। যদিও আমার পতিদেবতা জানেন না যেটা অয়েল লেস, জানলে এখন কত কাহিনী হবে যে কি সব খাওয়াচ্ছে এই সেই কত কিছু বলবে যদিও, কিন্তু তিনিও এখন ডায়েটে মন দিয়েছেন। তবে আজকালকার দিনে কিন্তু আমরা যথেষ্ট ফিগার কনসিয়াস হয়েই খাবার দাবার সিলেক্ট করার চেষ্টা করি, তাই এই খাবারটা কিন্তু আমরা চুজ করতেই পারি আমাদের রুটিনে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু সেদ্ধ হতে সময় লাগবে। ধনে পাতা থাকলে ধনে পাতা ইউজ করা যায়, কিন্তু আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই জন্য ধনে পাতা আমি ইউজ করতে পারিনি। আমি কিন্তু Diet Maintain করে সেভেন্টি থ্রি থেকে, তোমাদেরকে বলেছিলাম নিশ্চয়ই আমার থাইরয়েড ধরা পড়েছিল, আচমকা তিন মাসের মধ্যে সেভেন্টি থ্রি হয়ে গেছিলো। সেভেন্টি থ্রি থেকে বর্তমানে সিক্সটি ওয়ানে এনেছি। যাই হোক, জল দিয়ে দিলাম, বড়িটাও দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো। হয়ে গেলে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে দেবো। আদারওয়াইজ গরম মশলা না হলে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো একটু ছড়িয়ে সার্ভ করে দেবো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে, টেস্টি লাগলো কিনা। আর অবশ্যই শেষে একটু চিনি দেবে, কারণ লাউয়ের তরকারি, স্কোয়াশের তরকারি এগুলোতে একটু চিনি দিতে হয় টেস্টের জন্য, ফর টেস্ট সামান্য। ওকে, তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমি কিন্তু ওয়েট করবো সকলের কমেন্টের জন্য।